খাও খাও।
কি কষ্ট।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো welcome back to our new vlog video. আজ তো জামাই ষষ্ঠী, তো জামাই ষষ্ঠী উপলক্ষে আমাদের কিন্তু ষষ্ঠী পুজো আছে বাড়িতে। তো এই যে মারা ঘাটের থেকে চলে আসলো, এবারে সবকিছু রাখছে, এখন আরেকবার স্নান করে এই যে পুজোতে বসে পড়লো। এই যে ব্রাহ্মণও চলে এসেছে, ইনি কিন্তু আমাদের পারিবারিক ব্রাহ্মণ না, আমাদের ব্রাহ্মণ অন্য। আমার ভ্লগে যারা দেখো তারা তো জানোই যে হলো আমাদের ব্রাহ্মণ আলাদা। তো আমাদের নিজেদের ব্রাহ্মণ যেটা পারিবারিক ব্রাহ্মণ যিনি আছেন, তার কিছু অসুবিধার কারণে তিনি এবার আসতে পারেননি ষষ্ঠী পুজো করতে। উনি পাঠিয়েছে এই ব্রাহ্মণকে। এই ব্রাহ্মণ তো আসতে অনেকটাই লেট করে দিয়েছে। তো যাই হোক, এখন এসে বসে পড়েছেন উনি পুজো করতে। আর এই যে সবাই এখানে আমরা দাঁড়িয়ে আছি পুজো দেখার জন্য। আমিও দাঁড়িয়েছি, মা, বৌদি, মাসি, আমার বম্মা, জেঠু সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দেখছি আমরা। আর এখন পুজো শেষের দিকে সবাই অঞ্জলি দিতে বসে পড়েছে, আর অঞ্জলি হয়ে গেলেই পুজো শেষ হয়ে যাবে। আর পুজো তো শেষ হয়ে গেছে। এখন এই যে আজ কি কি বাজার এসেছে দেখো। সকাল সকাল তো বাবা বাজারে চলে গেছিল, আর আজ বাজার থেকে এনেছে দু ধরনের মাছ, পাঁঠার মাংস, আর নিয়ে বসে পড়েছে বাবা। আর এদিকে দেখো মা, বম্মা, বৌদিরা সবাই মিলে ষাট বাছতে বসে পড়েছে। আমারও তো সকাল সকাল আজ স্নান হয়ে গেছে, বাড়িতে যেহেতু অনেক কাজ, তাই আমি এই যে পুজো দিতে চলে আসলাম। মার আজকে আর পুজো দেওয়া হবে না, কারণ মা অলরেডি ঘাটের থেকে এসেছে, সকালে একবার সবকিছু রেডি করেছে, মাই পুজো দিত, তবে আর সময় হয়ে উঠলো না। এখন যদি আমি পুজো না করি তাহলে অনেকটা লেট হয়ে যাবে রান্না বান্না সবকিছুতে, কারণ আমাদের ঘাটে গিয়ে একবার স্নান করে আসতে হয়, তারপর পুজো দিতে হয়, আবার এসে মানে পুজো হওয়ার পর ব্রাহ্মণ চলে যাওয়ার পর আবার ষাট বাজতে হয়, মানে প্রচুর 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 নিয়ম আমাদের সাহাদের মধ্যে। এই তো এসব করছে মারা, আর আমি পুজো দিতে বসে পড়েছি এখন। আমার সাথে বুনুও এসেছে। এখন চটজলদি পুজো করে নিচে চলে যাব, কারণ নিচেও প্রচুর কাজ আছে, তাড়াতাড়ি পুজো করে নিচ্ছি। ব্যাস আমি পুজো দিয়ে চলে এসেছি। আর এদিকে এসে দেখছি মার অনেক কিছুই রান্না প্রায় হয়ে গেছে। আসলে আরও সবাই অনেকে আছে, মাসিরা এসেছে, দিদা এসেছে, তাই মেসোরা এসেছে, সবাই মিলেই হেল্প করেছে, তাই তাড়াতাড়ি হয়েছে। আর এদিকে স্যালাডও বানানো হয়ে গেছে। আর এই যে এখন ঘরে চলে আসলাম, মৃদুল কিন্তু চলে এসেছে, ওকে স্প্রাইট খেতে দিয়ে দিয়েছি, কেবলই আসলো এক্ষুনি। আর ও তো খুবই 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 একটা লাজুক ছেলে বলতে পারো, মানে এত লজ্জা পায়। আমি ও বুনুদের সাথে বসিয়ে রেখেছি ওকে, বলেছি এখানে বসো, আমি একটু কাজ আছে আসছি। আর এখানে হচ্ছে পাঁঠার মাংস প্রায় হয়েই এসেছে, মানে এইটুকু জল শুকিয়ে গেলে নামিয়ে দেবে মা।
আর এই যে এখন মা মৃদুলকে ষষ্ঠী দিয়ে দিচ্ছে, মা রান্নাও হয়ে গেছে, এবারে ওকে ষষ্ঠীটা দিয়েই দিচ্ছে মা। আর এই যে এখন মা ওকে ষষ্ঠীর সুতো বেঁধে দিচ্ছে। মা তো বলছিল যে এত হাতে সুতো কোথায় বানবো, আর আমি তো বলছিলাম যে হলো ও সুতো পরতে খুবই ভালোবাসে, পরিয়ে দাও তুমি। তারপরে এই যে মা পরিয়ে দিল। এখন সুতো তো পরিয়ে দেওয়া শেষ, এবারে শাশুড়ি আর জামাই একে অপরকে গিফট দেবার পালা। আর এই যে গিফট দিয়ে দিল মা মৃদুলকে, আর মৃদুল মাকে দিয়ে দিল। আর এখন মা মায়ের আদরের ছোট জামাইকে খাইয়ে দিচ্ছে মিষ্টি। তো মা বলছিল যে সব একটা একটা করে কিন্তু খাইয়ে দেবো, সব খেতে হবে তোমায়। মা তো মিষ্টির উপরে মিষ্টি ওকে খাইয়ে যাচ্ছিল, আর আমিও ঠাকুরের প্রসাদের ফল দিচ্ছিলাম।
দাঁড়াও দাঁড়াও।
তো জামাইয়ের কিন্তু খেতে খেতে খুব অবস্থা খারাপ হয়ে গেছে। আর এই যে সব কিন্তু একে একে অল্প অল্প করে মিষ্টি খাওয়ানো শেষ ওকে, এখন মা ওকে জল খাইয়ে দিচ্ছে। আর এই যে এখন মায়ের আদরের জামাই মাকে প্রণাম করে নিচ্ছে, আশীর্বাদ করলো মা। আর এই যে এবারে আমার বড় মাসি আমার বরকে আশীর্বাদ করছে। আর এখন বড় মাসি ওকে গিফট দিয়ে দিচ্ছে, আর ও বড় মাসির জন্য কিছু গিফট এনেছে, এটাও ও দিয়ে দেবে।
তাকাও একটু এদিকে। ধই।
তো মাসি চলেই যাচ্ছিল, তো আমি বললাম দাঁড়া একটু, এই যে গিফটও দিয়ে দিল।
মেশো।
আর এবারে আমার বড় মেশো আশীর্বাদ করছে ওকে। এই যে এবারে মেশোকেও ও গিফট দিয়ে দিল, আর মেশোও কিন্তু ওকে গিফট দিয়ে দিয়েছে। এরপরে এই যে ছোটদের জন্য চকলেট এনেছিল, বুনুদের জন্য গিফট ছিল, ওই ক্লিপটা নেওয়া হয়নি।
মিষ্টি ঘরে আসে না।
আর এই যে এখন ছোট মেশো ওকে আশীর্বাদ করছে। আর এই যে এবারে ও মেশোকে প্রণাম করে নিল, এবারে মেশো খাইয়ে দিচ্ছে ওকে মিষ্টি। আর এখানে তো প্রচুর হাসাহাসি, গল্প, আড্ডা সবই চলছিল, আর ও তো সেই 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 হাসছিল, মেশোও তাই। আর এই যে এখন গিফট দেওয়ার পর্ব চলছে, মেশো ওকে গিফট দিয়ে দিল, আর ও মেশোকে, মেশো আর মাসির জন্য দুজনের জন্য গিফট দিয়ে দিয়েছে। যেহেতু ছোট মাসি আসেনি তাই দুজনের গিফটটা একসাথে দিয়ে দিল। আর এই যে এখন ফাইনালি বাবা এসে পড়েছে, বাবাও আশীর্বাদ করছে ওকে।
বাবাই সবার লেট, কারণ বাবা ওইদিকে শুয়েছিল, কাজ করছিল। বাবাও ব্যস্ত, মাও ব্যস্ত, সবাই ব্যস্ত।
তো আমরা জামাই ষষ্ঠীতে খুবই ব্যস্ত।
আর ও প্রণাম করে নিল। এখন আমরা বসে পড়েছি খেতে।
হ্যালো করে দাও, নতুন জামাই আমাদের বাড়ির, আমার বর। এই যে হ্যাঁ প্রথমবার, তুমি ভালো লাগছে তো?
প্রথমবার জামাই ষষ্ঠী। হ্যাঁ ভালো লাগছে।
তোমার নতুন জামাই ভালো লাগছে তো?
না না বোর হচ্ছি না, বোর হচ্ছি না তো।
আমারও খুবই আদর আপ্যায়ন হচ্ছে আমার বরের নতুন জামাই বলে কথা বাড়ির। তো আমরা, ও তো এখন একা তো খেতে পারবে না, তাহলে ভাত খেতে পারবে না, তাই আমরা হলো এখন একা সবাই মিলে খেয়ে দেই, ও একা যেহেতু খেতে পারবে না। চলো
হেল্প করছি আমরা দাদাকে, সবার জামাই ষষ্ঠী।
হেল্প করছি, সবার জামাই ষষ্ঠী। চলো খেয়ে নেই, পরে দেখা হচ্ছে, টাটা।
ফল খাওয়ার পরে, মিষ্টি খাওয়ার পরে তো একটু বসেছিলাম আমরা সবাই। তারপরে এই যে ফাইনালি এখন ওকে মেইন কোর্স খেতে দিয়ে দিয়েছে। তো এই যে আজকের মেনু কি কি ছিল দেখে নাও। এই যে সবকিছু দিয়ে দিয়েছি, তোমরাও দেখে নাও। আর এই যে ওকে দিয়ে দিয়েছি, ও এখন খাক। ও কিন্তু পরের দিকে অনেক কিছু কমিয়ে নিয়েছে, কিছুই খায়নি তেমন, একদম অল্প খেয়েছে। আর এই যে এখন সবাই সবার গিফট দেখছে, দিদাও দিয়ে দিয়েছে, দিদা তিন জামাইকে টি শার্ট, তো ওটাই সবাই দেখছে। আর এই যে এখন আমিও বসে পড়েছি, মা আমাকেও দিয়ে দিয়েছে ওর সাথে।
এখানে নতুন জামাই খেতে বসেছে।
আমি আর ও কিন্তু মানে খাওয়ার সময় খুব সিরিয়াস থাকি, কোনো কথা বলি না, আমরা খাচ্ছি। আর এখানে বুনু একটু ভিডিও করছিল।
এদিকে তাকাও চুটকি দি,
হ্যালো,
বলো কেমন হয়েছে খাবার?
দারুন দারুন, আমার মায়ের হাতের রান্না অসাধারণ। জামাইকে জিজ্ঞেস করো, আমার বরকে
তুমি বলো কেমন হয়েছে খাবার দাবার সব
ভালো হয়েছে।
বলো।
কেমন লাগছে তোমার?
প্রথম জামাই,
জামাই খুব লাজুক তো, এই জন্য বলতে পারছে না কিছু।
প্রথম প্রথম জামাই ষষ্ঠী এক্সপেরিয়েন্স কেমন?
জামাই খুব লাজুক, কথা বলতে পারছে না।
হ্যাঁ লজ্জা পাচ্ছে, কিন্তু আমাদের দিদি লজ্জা না, লাজুক না।
জামাই হয়ে আমি আমার বর তো আমি জানি না, আমি লজ্জা পাই না, আমারই বাড়ি, আমি কেন লজ্জা পাবো?
তাহলে
আমি শ্বশুর বাড়িতে গিয়ে লজ্জা পাবো।
অবশ্যই।
আমরা তো ঘরে খাচ্ছিলাম, আর এইদিকে আমার বাবা, ছোট মেশো, বড় মেশো সবার হলো জামাই ষষ্ঠী হচ্ছে, মানে ষষ্ঠী দিচ্ছে দিদা। আর এখন এই যে ছাটের জল দিয়ে দিল, আর এখন সুতো পরিয়ে দিচ্ছে। প্রথমে বাবাকে দিয়ে দিল,
কি বলে?
আর এখন দিয়ে দেবে দিদা বড় মেশোকে ষষ্ঠী। তো প্রথমে ধান দুব্য দিয়ে দিল, আর এরপর সুতো পরিয়ে দেবে। আমার দিদা তো সুতোর গিটও বানতে পারে না, তাই বড় মাসি হেল্প করছিল। আর এই যে এখন ছোট মেশোকে ষষ্ঠী দিচ্ছে, আগে আশীর্বাদ করলো, আর এখন প্রদীপের আশীর্বাদ দিয়ে দিচ্ছে দিদা। আর এখন ষাটের জল দিয়ে দিচ্ছে দিদা।
আমি
আর এই যে এখন দিদা সুতো বেঁধে দিচ্ছে মেশোকে।
আর এই যে ষষ্ঠী কিন্তু দেওয়া শেষ, এখন আমার বাবা গিফট দিচ্ছে দিদাকে, শাড়ি দিল, এবারে প্রণাম করে নিচ্ছে। আর এই যে এখন ছোট মেশো দিদাকে গিফট দিচ্ছে, সবাই শাড়ি এনেছে। আর মেশো এখানে বলছে যে একটু ক্যামেরার দিকে তাকাও, তো দিদা তাকিয়েছে আর মেশো প্রণামও করে নিল, বড় মেশো। আর এই যে ফাইনালি এখন ছোট মেশো দিয়ে দিল শাড়ি আর প্রণামও করে নিল, দিদাও আশীর্বাদ করলো। আর আমার বোন ভিডিওটা শুট করছিল, তো আমার বোন বলছিল এদিকে একটু তাকাও, তো তাকাচ্ছিল সবাই। আর এই তো আমি তো ঘরে খাচ্ছিলাম, তো ভিডিওটা ও শুট করছিল। আর এই যে এখন আমার মা সুতো পরিয়ে দিচ্ছে আমার দাদাকে। তো আজকে কিন্তু সবাই এসেছে আমাদের বাড়িতে ষষ্ঠী উপলক্ষে, তো সবার ইনভাইট ছিল, তো সবাই এসেছে, আমরা খুবই খুশি হয়েছি। মানে একটা কি বলবো, মানে মিলন পর্ব বলতে পারো, মানে প্রচুর সবাই এসেছে, প্রচুর হই হুল্লোড়। আর এই যে এখন ঘরে চলে আসলাম, আমি ঘরেই ছিলাম, আমি ফোনটা নিয়ে আসলাম।
জোর জবরদস্তি চলছে।
আর দিদা কিন্তু এখানে আমাকে আর মৃদুলকে টাকা দিচ্ছিল, নতুন জামাই বলে কথা, দিদা তো কিছু আনতে পারেনি।
আমার কেন তিতাসটা নিয়ে নি আমি আবার একটু।
তো এই যে দিদা আমাদের 500 টাকা করে দিয়ে দিল। আর এইদিকে এই যে ওনারা বসে পড়েছে খেতে, আমার দুই বোন দাদা। তো আমি একটু ভিডিও শুট করছিলাম আর ওদের একটু খেপাচ্ছিলাম।
মাংস ভাত কেউ আর মাছ ফাছ নেওনি? ও আচ্ছা, তোমরা নেওনি কেন? তোমাদের পাতে তো কিছুই দেখছি না। আমরা মাছ খাই না। আর একজন খেতে খুব ব্যস্ত, কোনো কথা নেই, খাওয়ার সময় খুব serious. No talking, no talking.
এদিকে তো ঘরে বোনরা বসেছে, আমরা বসেছিলাম। আর ঘরে এতটা আমাদের জায়গা নেই, আমাদের বাড়ি খুবই ছোট, ঘরগুলোও খুব ছোট ছোট। তাই বাবা মেসো মানে দুই মেসোকে বাইরে খেতে দিয়ে দিয়েছিল এই গরমের মধ্যে, মানে বাইরে সেদিন তাও একটু রোদ কম ছিল, যার কারণে একটু সুবিধা হয়েছে। আর এই যে এরপর সন্ধ্যা হয়ে গিয়েছিল, আর মৃদুলেরও তো যাওয়ার সময় হয়ে গিয়েছে, 8টা বেজে গেছিল। তো ওকে জোর করে মিষ্টি দেওয়া হয়েছে, কিন্তু ও কিচ্ছুটি খায়নি, সব আমার জন্য রেখে দিয়ে চলে গেছে ও। আর আমরা সবাই বসেছিলাম, আর মেশোকে কিন্তু, এটা আমার বড় মেশো, মেশোকে প্রচুর খেপানো হচ্ছিল, কারণ মেশোর তো সুগার, মেশো মিষ্টি খেতে পারে না, আর মেশোর মিষ্টির দিকে খুবই লোভ। তো আমরা খেপাচ্ছিলাম, একজন খেতে পারছে না, তো এইসব নিয়ে খুব হাসাহাসি হচ্ছিল। আর এই যে এখন উনি খাচ্ছেন আমার বর, তো ও কিন্তু খেতে পারেইনি, মানে মিষ্টি নিয়ে কেমন করছিল। আসলে সারাদিন এতটা মিষ্টি খাওয়ার পর না কারো ভালো লাগে না, তো তারপর ও রেখে গেছিল। আমরা সবাই বসেছিলাম আর মৃদুলকেও খেপাচ্ছিলাম। আর এই যে ওর খাওয়া দাওয়া সব শেষ, এখনো চলে যাচ্ছে বাড়িতে। জামাই এসেছে, অনেকক্ষণ ছিল, আর এখন চলে যাচ্ছে।
চলো যাই।
আর এই যে ওকে এগিয়ে দিলাম। আর আমাদের পাড়ায় কিন্তু আজ বিয়ে আছে, তো আমি রাস্তায় কি যেন কেন যেন নাচছিলাম, জানি না এখন মনে পড়ছে না, হঠাৎ করে কি মনে পড়েছে জানি না। তো এই যে বিয়ে বাড়ির কি সুন্দর ওদের বাড়ি সাজিয়েছে, সবকিছু সাজিয়েছে। আর এই যে এখন ঘরে চলে আসলাম, কে কে কি কি গিফট পেয়েছে সব রাখতে বলেছিলাম, দেখছিলাম। দিদাই পেয়েছে প্রচুর শাড়ি, 4টা শাড়ি পেয়েছে, 3 জামাই দিয়েছে, নাচ জামাই দিয়েছে, মানে কি বলবো, দিদার মার্কেট প্রচুর হাই। আর মা বাবাকে মৃদুল দিয়েছে, বাবাকে টি শার্ট, মাকে শাড়ি, দুই মেশোকে প্যান্ট, দুই মাসিকে একজনকে শাড়ি, একজনকে চুড়িদার, বুনুদের বোতল, চকলেট, তো এইসবই গিফট সব দেওয়া হয়েছে। আর এই যে এখনই শেষ হয়নি, আরও আছে। আমরা তো হায়দ্রাবাদে গেছিলাম কিছুদিন আগে, তো হায়দ্রাবাদ থেকে সবার জন্য গিফট এনেছি, ওটাই দিয়ে দিচ্ছিলাম। এই যে বুনুকেও দিয়ে দিয়েছি, মেশোকেও, আর যাদের যাদের জন্য যা যা এনেছিলাম সবই দিয়ে দিয়েছি, সবাই ট্রাই করছিল। আর এই যে এখন চলে এসেছি রাস্তায়, তো পাড়ার এক দাদার বিয়ে ছিল, তো তারই গঙ্গা নিমন্ত্রণে সবাই যাচ্ছিল আর সবাই নাচছিল, তো ওটাই দেখতেছিলাম। তো এগুলো দেখতে তো সত্যি খুবই ভালো লাগে। তো আমরা দেখছিলাম এখানে সবাই রেডি হয়ে গিয়েছিল ওরা। আর এখানে আমার বাড়ির লোক, তো আমাদের বাড়িতে প্রচুর লোক, আমার দাদার বাড়ি, আমাদের বাড়ি প্রচুর আত্মীয় স্বজন লোকজন এসেছিল, তাও আমরা সবাই মিলে দেখছিলাম। আর এখন এই যে ফাইনালি সবাই মিলে গঙ্গা নিমন্ত্রণ করতে চলে যাচ্ছে নাচতে নাচতে, সত্যি দেখে কিন্তু সেই ভালো লাগছিল। আর আমি বলছিলাম বেশি করে নাচ, সবাই নাচ, আমি ভিডিও করছি। তো ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আজ ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থেকো। আর Golpo Ghor কে এমনভাবে সাপোর্ট করতে থেকো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। হ্যাঁ, ভিডিওটা দিতে একটু লেট হলো, আমি প্রচুর ব্যস্ত ছিলাম সেই কারণেই। তো সবাই জানিও ভিডিওটি কেমন লাগলো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের একটি ভ্লগে।